নমস্কার। Khobordar Kotha noy. বৃষ্টি আপাতত বন্ধ হয়েছে। আপনারা হয়তো ভাবছেন এই বৃষ্টি হলো, বর্ষাকালে বৃষ্টি হয়েছে, নতুনত্ব কি? আমরাও তাই ভাবি। আমরা যেটা নিয়ে ভাবছি সেটা হচ্ছে বর্ষা প্রতিবার আসবে আর প্রতিবার শরণার্থী শিবির খোলা হবে। এই শরণার্থী শিবির বন্ধ করার কোনো জায়গা আছে কিনা? তার মানে বর্ষাকে আটকে দিতে হবে, ঘটনাটা তো তা না। আমরা বলছি বর্ষা আসবে এবং বন্যা হওয়ার পরিকল্পনা কেউ নেয় না, এটা প্রাকৃতিকগতভাবেই হতে পারে। সেখান থেকে নিয়ন্ত্রণ করার কোনো জায়গা আছে কিনা, এটা একটা দিক। সর্বক্ষেত্রে হয়তো সম্ভব হয় না, ব্যাপক বৃষ্টিপাতের জন্য এই ধরনের ঘটনা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে উদাসীনতার জন্য কোনো কোনো শহর ব্যাপকভাবেই আক্রান্ত হয়, যেমন আগরতলা শহর। এই যে আমরা দেখি, আপনারাও হয়তো ভাবছেন পৃথিবীর এমন কোনো জায়গা কি আছে যে বর্ষাকালে কোনো সময় বৃষ্টি হয় না? পাবেন না। মৌসুমি বায়ু অধ্যুষিত অঞ্চলে ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য বৃষ্টি হবেই, না হলে আরও বিপদ। হিমালয় পর্বত যদি না থাকতো তাহলে ভারতবর্ষ হয়তো মরুভূমিতে পরিণত হতো। এই বাস্তব সত্যতা মেনেই নিতে হবে, কিন্তু মানুষকে বাঁচানোর পরিকল্পনাও নিতে হবে। আমরা প্রতি বছর আগরতলা শহরে একটু বৃষ্টি হলেই প্রায় ডুবে যায় শহরটা। কেন হবে এইভাবে? আমরা খবরদার কথা নয়, নানাভাবে নানা জায়গায় কথা বলার চেষ্টা করেছি, খুঁজতে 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 এই রাজ্যে এমন একজন প্রাযুক্তিককে পেলাম যিনি এই রাজ্যে পড়াশুনো করেছেন, ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, এখানেই তার চাকরি জীবন শেষ করেছেন, নানাভাবে পরিকল্পনাও করেছেন এই শহরটাকে বাঁচানোর জন্য। আমাদের হয়তো চোখে পড়েনি, কারণ বক্তৃতা করেন না, কোনো মঞ্চ আলোকিত করে বসেও থাকেন না, গলায় মালাও নেন না, ফলে আমরা তাকে খুঁজে পেয়েছি। নটরাজ দত্ত আমার বাঁ দিকে বসেছে। আপনাদের অনেকের হয়তো রাস্তাঘাটে এখন দেখলে হয়তো বুঝবেন, আরে নিয়মিতই তো দেখি। তারা নানা রকম পরিকল্পনা করেছিলেন, কারোর কর্ণগোচর হয়নি, মুচকি হেসে অনেকে গ্রহণও করেছিলেন, কিন্তু কিছু করেন। এইগুলি নিয়েই আমরা কেন বারবার প্রতিবার ভুগব এবং শরণার্থী শিবিরে গিয়ে কিছু প্যাকেট দান করে আমরা কৃতজ্ঞতা নেব যাদের দিলাম তাদের কাছ থেকে। এই যে বিষয়গুলি আমাদের এবারও যথেষ্ট ভুগিয়েছে এবং যথেষ্টভাবে আমাদের আক্রান্ত করেছে। কেন এটা বারবার হবে? একটা বাড়ি থেকে উঠে আসা কম কথা না। এই জায়গায় দাঁড়িয়ে নটরাজ দত্তের কাছে আমরা দীর্ঘদিন একসঙ্গে চলাচল করেছি। সত্যি কথা বলতে কি, আমি জানতাম, কিন্তু কোনো অবস্থাতেই বিষয়টা প্রচারের মাধ্যমে নটরাজ নিতে চায় না। আমরা বলেছি ও আসতে চায় না, প্রচারে আসতে চায় না, কিন্তু নিজের কাজটা নিজে করেছে। এবার আমরা ধরেছি জোর করে, না এটা বলতে হবে, মানুষকে জানাতে হবে যে না আমরা করেছিলাম। কেন প্রাজক্তিকরা, আমাদের এই রাজ্যের প্রাজক্তিকরা পারেন, আছেন, এমন হ্যান্ডস আছে। আজকে নটরাজের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো। নটরাজ, আমাদের এই খবরদার কথা নয় আসার জন্য অত্যন্ত কৃতজ্ঞতা জানাই আমাদের পক্ষ থেকে। দীর্ঘ দিনই এই সমস্যাটা হচ্ছে, যেটা জানার কথা সেটা হচ্ছে হঠাৎ করে কেন পরিকল্পনাটা মাথায় এসেছিল যে শহরটাকে বাঁচানো যায়?
মূলত আমি তো এই শহরেরই বাসিন্দা এবং আমার পাশাপাশি আমি দেখেছি যে এলাকার যখন জলটা জমে যায় মানুষের কী পরিমাণ দুর্ভোগ হয়। এই দুর্ভোগটা থেকে কি করে আমরা বেরিয়ে আসতে পারি তার জন্য মাথায় আসে যে কোনো কিছু করা যায় কিনা। তো সেটা করতে গিয়ে আমরা ত্রিপুরা বিজ্ঞান মঞ্চ থেকে একটা আলোচনা করি, আলোচনা করে একটা পরিকল্পনা কি নেওয়া যায় তার জন্য আমরা বিষয়টা নিয়ে প্রথমত আগরতলা শহরের ভৌগোলিক অবস্থানের উপরে অবস্থানটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করি।
অবস্থা কারেক্ট, একদম।
তো এখানে দেখা যাচ্ছে যে কলেজটিলা যদি ধরি আমি, কলেজটিলা যে এমএসএল মানে সমুদ্র থেকে তার উচ্চতা সেটা হলো প্রায় 34 মিটার।
উচ্চতাটা
আর বর্ডার যদি ধরি আমি পশ্চিমে, সেখানে হলো 7 MSL, 6.9 to 7 MSL।
পশ্চিমে
এই হলো ডিফারেন্সটা। দুদিকে দুটো এম্বার্কমেন্ট রয়েছে, বাঁধ রয়েছে, একটা কাটাখাল বাঁধ আর একটা হাওড়া বাঁধ।
হায়দ্রাবাদ।
তো অনেকেই অনেক কিছু বলতেন যে এটা অনেকটা কড়াইয়ের মতো, বা বিগত দিনে যারা ইয়ে করতেন তাদেরকে বলা হতো যে এটা, আমরা ডিটেইলে যাওয়ার চেষ্টা করি।
হুম
তো সেখানে গিয়ে আমরা যেটা করলাম যে একটা 3 ডাইমেনশনাল একটা ম্যাপটা তৈরি করলাম। তৈরি করে আমার যদি এত মিলিমিটার বৃষ্টি হয় তাহলে কতটুকু কোন কোন জায়গায় ফ্লাডেড হতে পারে তার একটা চিত্রটা দেখার চেষ্টা করলাম। তারপরে হলো অল্টারনেটিভটা কি হতে পারে। তো 2019-এ নাগরিক মঞ্চ বলে একটা ইয়ে আছে, ছিল, সংগঠন ছিল, যারা এটা নিয়ে সাংঘাতিক আলোচনা করছিল বিগত বামফ্রন্ট সরকারের ব্যর্থতা এবং তার যে দুর্বলতাগুলো ছিল সেটা নিয়ে বা নানাভাবে কথা বলছিল। তো আমরা বললাম যে এটা আলোচনা করার দোষারোপের বিষয় না, মূল সমস্যাটা কী করে সমাধান করা যায় তার উপরেই আমাদের দেখা উচিত।
কারেক্ট।
তো সেদিক দিয়ে দেখা গেল যে আমাদের প্রথমেই কাজটা করতে গিয়ে আমাদের যেটা আমার অনুভূতি হলো, মেজর ড্রেনেজ যেগুলো আছে পূর্ব থেকে পশ্চিম, এটার কোনো ডিসচার্জ ক্যালকুলেশন নেই, কোনো জলটা বেরিয়ে যাবে তার একটা ডিসচার্জ, হাইয়েস্ট রেইনফল হলো বা রেইনফল হলো তার ডিসচার্জটা কতটুকু।
মানে জলটা বেরিয়ে যাওয়া।
তো আমরা মোটামুটিভাবে ক্রুড মেথডে আমরা এই ডিসচার্জটা ক্যালকুলেশন, একটা কাগজ ফেলে দিলাম, এটা এত পর্যন্ত 1 মিটার যেতে কত সময় লাগে, তার উইথ কত, ডেপথ কত, এটা দিয়ে আমরা একটা ক্রুড মেথডে আমরা একটা ডিসচার্জ বের করার চেষ্টা করলাম।
হ্যাঁ, ঠিক আছে।
চেষ্টা করে আমরা মোটামুটি একটা পরিকল্পনা দেওয়ার চেষ্টা দেখলাম। আমাদের যখন কলেজটিলার মানে আপার ক্যাচমেন্ট মোটর স্ট্যান্ডের ওই পার্টটা যখন বৃষ্টি হচ্ছে, সবগুলো ড্রেনেজ কিন্তু এই মূল দুটো ড্রেনেজের সঙ্গে যুক্ত। তো আমরা দেখলাম যে আপার ক্যাচমেন্টে যখন মানে মোটর স্ট্যান্ডের পূর্ব দিকটায় যখন বৃষ্টি হচ্ছে, তখন তো পশ্চিমে বৃষ্টি হচ্ছে, মধ্যটা তো হচ্ছে পশ্চিমে একদম এন্ডে হচ্ছে।
হ্যাঁ,
তো এই পরিমাণ বৃষ্টি যখন হচ্ছে, তো জলটা যাবে কি করে? তারপর আমরা গ্রাউন্ড লেভেলে সার্ভে টার্ভে করে আমরা দেখলাম, এবং সেখানের মধ্যে ম্যাপ হিসেবে আমরা তুললাম যে মূলত ভগবান ঠাকুর চৌমুহনী থেকে রাম ঠাকুর সঙ্গে চৌমুহনী হয়ে গাঙ্গাইল রোড হয়ে গ্র্যান্ডিওস পাড়ার দিয়ে এই রাস্তাটাকে একদম হাওড়া পর্যন্ত এই রাস্তাটাকে আন্ডারগ্রাউন্ড কভার ড্রেন করে নিতে হবে, First barrier.
আচ্ছা আচ্ছা।
তার দিকে পশ্চিমে যেগুলো জল ড্রেনটা আছে সেখানে সুইচ গেট দিয়ে এটা বন্ধ করে দিতে হবে যখন রেইনফল হবে। নর্মালি আমরা খুলে দেবো, সেটা তো চলবেই, কিন্তু যখন বৃষ্টিপাত শুরু হবে, একটু মেজর বৃষ্টি হবে সম্ভাবনা আছে, আজকে ওয়েদার ফোরকাস্টিং থেকে আমরা যেটাও যেতে পারি, তখন আমরা এগুলোকে বন্ধ করে দেবো।
স্লুইস গেটটা দিলে পরে জল আটকে যাবে না?
জলটা তো ওই ড্রেনের কাভার ড্রেনের মধ্যেই আটকে গেল।
আটকে গেল।
তখন আমার সেই কত মিলিমিটার বৃষ্টি হচ্ছে তার অনুসারে আমার পাম্প করে কতটুকু বের করতে হবে, কত হবে গ্যালন জল হবে, তার অনুসারে ক্যালকুলেট করে আমরা পাম্প বসাবো।
আচ্ছা,
তো এই প্রযুক্তিগত বিষয় তো আমাদের রাজ্যের ইঞ্জিনিয়াররা রয়েছেন, এটা বের করার কোনো সমস্যাই না। কারণটা হলো একটা সদিচ্ছা, তো সেটা আমরা মেপ টেপ করে একটা এখানে হতে পারে, আরেকটা হলো বা বটতলার হয়ে একদম পুরো ইয়ে পর্যন্ত দুর্গাচৌমুহনী হয় ওই জায়গা পর্যন্ত আরেকটা হতে পারে, প্লাস মাঝামাঝি যদি পরবর্তী সময় কাটাকাল পর্যন্ত হতে পারে, তারপর মাঝামাঝি বা প্রয়োজন হয় তখন দেখা যাবে।
কাটা কাটা গেল।
এই বলে আমরা প্রস্তাবটা দিই, ম্যাপ দিই। সবচেয়ে নাগরিক মঞ্চ যেটা ছিল, ওনারা যিনি মেইন ছিলেন একটু রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার।
এই প্রসঙ্গে একটা প্রসঙ্গান্তর হচ্ছে না, এই জায়গায় এই যে শহরের অঞ্চলে জলটা জমে কেন?
জলটা জমে হলো মানে আমাদের যে প্যাসেজটা আছে, ড্রেনেজটা আছে, এই ড্রেনেজটার মধ্যে আমাদের যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি বললাম তো উপরের ক্যাচমেন্টটা যখন হচ্ছে, পূর্ব দিকেও যখন হচ্ছে, মিডলেও হচ্ছে, পশ্চিমে হচ্ছে, তো জলটা তো দাঁড়িয়ে যাচ্ছে যে একটাই ড্রেন বা দুটো ড্রেন, মেজর ড্রেন, একটা হলো আখাউড়া রোডের ইয়েটা, আর এটা হলো এই যে অফিস ট্রেন দিয়ে যেটা বেরিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে গেল, রাইট।
তো এই দুটো মানে ড্রেন ছাড়া তো আর ড্রেন নেই, মেজর ড্রেন নেই।
মেজর।
তো এই ড্রেনগুলো দিয়ে আমার আরেকটা আছে পূর্বাশার সামনে দিয়ে একটা রাস্তা গিয়ে ওইটার মধ্যে খুব কমই হয়, ওইটাও একটু ইয়ে মানে ততখানি ইয়ে না, কিন্তু তবুও ওইটাও একটা ড্রেনেজ আছে। কিন্তু এই যে বিষয়টা, জলটা জমছে তো, যখন উপরের জলটা নিচে নামছে তখন নিচের জল অলরেডি দাঁড়িয়ে যাচ্ছে, শেষের দিকেটা দাঁড়িয়ে যাচ্ছে, কারণ MSL বললাম তো 7,
হ্যাঁ, ও
স্লোপটা কতটুকু, স্লোপটা তো সেই পরিমাণ না, তো এই কনসিডার করতে হবে ওই জায়গাটা থেকে।
আচ্ছা আচ্ছা।
তো কনসিডার করে আমরা তারপর তার বিকল্প প্রস্তাবটা আমরা দিই, ম্যাপটের সহ 2019-এই আমরা নাগরিক মঞ্চের যারা আছেন এটা বিভিন্ন ক্রস ড্রেনেজ সিস্টেম, রোডটাকেই আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম করে নিতে হবে, কতটুকু উইথ হবে, কতটুকু ডিপ হবে, এবং সেখানেই দুটো এন্ডে পাম্প থাকবে ডিসচার্জের উপরে, যে কতটুকু আমার ডিসচার্জ করতে হবে, কতটুকু পাম্প করতে হবে সেটা।
বিকল্প প্রস্তাবটা কি ছিল মনে আছে? আচ্ছা, হ্যাঁ, মানে আনুমানিক কতটুকু বৃষ্টি হতে পারে সেটার সঙ্গে মেজারমেন্ট করে।
হ্যাঁ, ধরুন লাস্ট যেটা হলো 200 mm বৃষ্টি হলো, তো আমার এই ক্যাচমেন্ট এরিয়াটা আমি হিসাব করে নিতে পারি কত ক্যাচমেন্ট এরিয়াটা, তার সঙ্গে 200 ml যদি বৃষ্টি হয় তাহলে কত পরিমাণ বৃষ্টি, কত গ্যালন বৃষ্টি হচ্ছে সেটা তো আমরা ক্যালকুলেট করে বের করে নিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বের করতে পারি, হ্যাঁ।
তার উপর তো আমি ডিজাইন ক্যালকুলেশন করবো, ডিজাইন করে পাম্পিং কতটুকু হবে তার ক্যালকুলেশন করবো, সেই অনুসারে আমি পাম্প বসাবো।
হুম,
তো এটাই ছিল মূল বিষয় আমাদের, এবং সেই পরিকল্পনা ম্যাপ টেপ সহ আমরা ওইটা নাগরিক মঞ্চ যেটা ছিল, রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার এসেছিলেন আমাদের প্রেস ক্লাবের সেই ইয়েতে, তো আমরা সেটা হ্যান্ডওভার করে দিয়েছিলাম এবং বললাম যে আপনারা এটা নিয়ে চিন্তা করুন, ভাবুন।
আচ্ছা
তারপরে ওনারাও চুপ হয়ে গেলেন, এর বিষয় নিয়ে আর কোনো এগোলো না, কিছু হলো না। তারপর ওনাদের কথাবার্তাও বন্ধ হয়ে গেল, জানি না কেন, আমাদের সঙ্গেও আর কোনো যোগাযোগ করলেন না। তো আমরা রাইট আপও দিয়েছিলাম একটা, কি কি করতে হবে না করতে হবে সবটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা প্রেসেও দিয়েছি, প্রেসেও বেরিয়েছে।
হুম হুম।
তো এটাই।
এখন তো এই যে আগরতলা শহরে শহরবাসীকে বাঁচাতে যে পরিকল্পনাটা তোমরা নিলে, এই পরিকল্পনাটা কি বাস্তবায়িত করা একেবারে অসম্ভব?
হুম হুম না না না, এটা বাস্তবায়িত কেন? একটা জিনিস হলো কি, আজকে আমি আগরতলা শহর বলছি না, আজকে বর্তমান পরিস্থিতিতে আস্থা আগরতলা রাজ্য শহর, একটা নদীর তো একটা ক্যাচমেন্ট থাকে, কতটুকু ক্যাচমেন্ট দিয়ে এই নদী দিয়ে কতটুকু ডিসচার্জ হবে সেই ডিসচার্জও আছে, কত মিলিমিটার বৃষ্টি হলে কতটুকু ফ্লাডেড হবে, আমি সেই পরিকল্পনাটা নিতে হবে মানুষকে রিলিফ দেওয়ার জন্য।
ঠিক একদম একদম, হ্যাঁ। হুম হুম,
কোথায় আমি দুদিকে তো আর বাদ দেওয়া যায় না, এটা আমাদের পরিবেশগতভাবে আমরা এটা মানি।
না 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 না, হবে না।
তো কোথায় কোথায় আমি অ্যালাউ করব, কোথায় করব না, সেই পরিকল্পনাটা তো নেওয়া যায়।
হুম হুম, ঠিক।
তো নিয়ে তো বিষয়টা এগিয়ে নিয়ে যাওয়া যায়। আগরতলা শহরের ক্ষেত্রেও তাই, কিন্তু আমরা দেখলাম যে এই উদ্যোগটা কোথায়, এই উদ্যোগটা নেই।
তোমরা কোন জায়গাটা সমস্যাটা মেনলি দিলে?
আমরা সমস্যা পেলাম যে রাজ্য সরকারের আন্তরিকতা, যেটা যারা বলছিল আন্তরিকতার অভাব আমরা দেখেছি।
এখানে একটা জিনিস হলো যে ভূমিকা, একটা জিনিস হলো নাগরিকদের পরিষেবা দেওয়ার যে উদ্যোগ বা পরিকল্পনা বা আন্তরিকতা, এটার একটা অভাব রয়েছে। মূলত এখন নাগরিকরা বলতে শুরু করে দিয়েছেন যে এটা ডাবল ইঞ্জিন সরকার না এটা একটা পাপের সরকার। এখন কেন বলছেন ওনারা? ওনারা বলছেন যে ওনাদের নিজস্ব উদ্যোগে এক একজন মন্ত্রী, একজন মন্ত্রী আমাদের প্রধান যিনি আছেন রাজ্যের, ওনার হাতে কতটা দপ্তর, টাকা ফেরত যাচ্ছে, বাজেটের টাকা, পরিকল্পনা যা নেওয়া হচ্ছে সবটাই হলো প্রচার নির্ভর, বাস্তবতার সঙ্গে তার মিলটা কোথায়?
ঠিক,
তো একটা জিনিস প্রথমেই হলো পাপের সরকার কেন বলছে? নিজস্ব উদ্যোগে আজকে এই যে সমস্যাটা, এই সমস্যার যদি আমি সমাধান যদি করতে চাই, প্রচারটা হোক, কাজটা তো হবে।
প্রচারটা হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু কাজের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা জিনিস হলো কি, এখানে যে জিনিসটা হলো আমাদের আন্তরিকতার ব্যাপার, আন্তরিকতা থাকলো, কিন্তু আমি যদি এখন সবটাই যদি কেন্দ্রমুখী হয়ে বসে থাকি, ওনারা যেরকমভাবে বলবেন আমরা সেইভাবে করব, তাহলে আমাদের নাগরিকদের ভোটে সরকারটা যেটা হলো, এই সেটার অস্তিত্বটা কি থাকে? আমাদের অনেকেই বলছেন, অনেকেই বলাবলি করছেন যে কেউই তাকে স্যাটিসফাইড না তার মন্ত্রিসভা চালিয়ে বা ইয়ে করে। আমরা দেখছি যে টোটালটার উপরে একটা কেমন যেন একটা পরজীবী মানসিকতা কাজ করছে, ওটা রাষ্ট্রযন্ত্রটার উপর বসে গেছে। রাজ্যবাসী বলছেন রাষ্ট্রযন্ত্রটার উপর ওরা বসে গেছে।
তোমাদের যে পরিকল্পনাটা, বিজ্ঞান মঞ্চের যে পরিকল্পনাটা, বৈজ্ঞানিক উপায়েই হয়েছে সবটাই হয়েছে।
হ্যাঁ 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 সবটাই
19, 20, 21, 22, 23, 24, 25 শুরু হলো।
25 জন।
এই এত বছরও এটা কি বাস্তবায়িত করা অসম্ভব ছিল?
না না না, এটা সম্ভব ছিল, সম্ভব ছিল। কত 300-350 কোটি টাকা যাবে যদি প্রপার পরিকল্পনা করে পাম্প টাম্প চালিয়ে পাম্পটা ফের ফের চলে যাচ্ছে।
তার 3 গুণ টাকা তো ফেরত চলে যাচ্ছে।
কত বাজেট, এরপরেই আবার বাজেট নিয়ে কি হলো, এবার বাজেটে তো কোনো আলোচনাই করতে দেওয়া হলো, এটা দুর্বলতা হবে, এটা কিন্তু ওদের স্ট্রেংথ না, ওদের সংখ্যার জোরে ওরা বাজেট নিয়ে কোনো আলোচনা করতে দিল না। আজকে দেখুন না, এই যে স্বাধীনতার অমৃতকাল বলে ডোনার মিনিস্ট্রি, তারপরে নীতি আয়োগ, সব মিলে একটা বিশাল বড় একটা পরিকল্পনা করলো, ব্লক স্তর পর্যন্ত মানুষকে এই কর্মসূচি দেওয়া হবে। 20-25, 20-22টা পয়েন্ট, বোল্ড পয়েন্ট ছিল ওদের যে প্রচার লিফলেট ছিল, কোথায় সেটা? তখনই মানুষ সন্দেহ প্রকাশ করেছিল এই বাক্যবাগীদের দিয়ে কিছু কি হবে, হয়নি তো।
আমি যেটা বলছি যে মূল বিষয়টা হলো ওরা যে দর্শনটাকে ফলো করে, এটা স্বনির্ভরতার আন্দোলনকে বা স্বনির্ভরতাকে উৎসাহিত করে না, ওর পরনির্ভরশীলতা বা পরজীবিতা কেই আসলে রাষ্ট্রযন্ত্রটার উপরে পরজীবী হয়ে বসে গেছে।
রাজ্যের নিজস্ব যা পরিকাঠামো আছে, এর থেকে কি আমরা যে গত এই যে জলের ব্যাপারটায়, মানে একটু বৃষ্টি হলেই আগরতলা শহর প্রায় বানভাসী হয়ে যাচ্ছে, এখান থেকে কি মানে রক্ষা পাবার পথ ছিল?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, ছিল তো, ছিল তো।
কেন বলা
এবং আমাদের এখানে যারা যারা ইঞ্জিনিয়াররা আছেন তাদের তাদের যথেষ্ট দক্ষতা আছে যে এটা এটা ওভারকাম করা যায় কিভাবে সেটা পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে। কিন্তু প্র্যাকটিক্যালি আপনি গিয়ে দেখুন হতাশায় ভুগছে।
আচ্ছা,
আমি বিইং ইঞ্জিনিয়ার, আমি আজকে রিটায়ার্ড। আমি ইঞ্জিনিয়ার ছোট ভাইরা এখনও সার্ভিস যারা করছে তাদের সঙ্গে মাঝে মাঝে কথা হয়, তো এখন কোনো কাজ নেই, কাজে উৎসাহ নেই। আগে তো গভর্নমেন্টটা কী ছিল, একদম স্তরে একদম দপ্তরের সঙ্গে বসতো, একদম নিচ স্তর থেকে তোমাদের কোনো সাজেশন আছে কিনা মন্ত্রীরা শুনতেন, মন্ত্রীরা শুনতেন, জানতেন যে তোমরা বলো কি কি করতে চাও তোমরা দপ্তরের জন্য, তোমরা রাজ্যের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করতে চাও, একদম নিস্তর থেকে আসতো। তাকে সিনপসিস করে একটা দিলে ফাইনাল প্রোডাকশন যে তোমরা এই এই কাজগুলো করো, এটাই তো পরিকল্পনা।
এটাই তো পরিকল্পনা। হ্যাঁ, রাইট,
তো এই যে বিষয়, সমস্যাটার গভীরে যাওয়া, সমস্যাটা তৃণমূল স্তরে দেখা, দেখে কি কি সাজেশন আসছে সেটাকে আনা, এনে সিনপসিস করে সেটাকে পরিকল্পনা হিসেবে দপ্তরটাকে দেওয়া। তাছাড়া যে আছে আদার্স যে আর কি মেজর যে ইয়েগুলো আছে সেটাকেও এটার সঙ্গে যুক্ত করে রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনি বলুন তো এই 7 বছরে আপনি একটা কি নিজস্ব উদ্যোগে, সেটা পাওয়ার সেক্টর থেকে শুরু করে যাবতীয় সেক্টরগুলো আছে, একটা পরিকল্পনা আমাকে দেখান তো।
ঠিক আছে, মানে আমাদের সামনে সেই তথ্য নেই।
নেই তো, তথ্য নেই।
এখন নটরাজ দত্তের কাছে জানতে চাইছি যে 350 কোটি টাকা রাজ্য সরকারের আছে, রাজ্য সরকার এই জলমুক্ত আগরতলা শহর করার জন্য বা আমাদের যা ত্রিপুরা রাজ্যের যেখানে বন্যা পরিস্থিতি প্রতিনিয়তই খারাপ হয়ে যাচ্ছে, এই সমস্ত জায়গাতে সাহায্য করার জন্য যদি এই দায়িত্ব নটরাজ দত্তের ওপর পড়ে, কিভাবে কাজটা হবে প্রথম থেকে, যদি একটা পরিকল্পনা?
হুম হুম প্রথম প্রশ্ন হলো যে মূলত একটা বৃষ্টিপাত হচ্ছে, তার রেকর্ড ডাটা, তার ডিসচার্জ ক্যালকুলেশন করা, তার ক্যালকুলেশন, তারপর টোটাল বিষয়টা আমার এই ডিসচার্জ করতে গেলে তার কত মানে কোন জায়গাটা, এই যে মেইন রোডটা আমরা যে বললাম ভগবান ঠাকুর চৌমুহনী থেকে এইদিকে হয়ে কতটুকু চওড়া হবে, কতটুকু ডিপ হবে, এটা আমার দেখে ওইটাকে দোষ ধরতে পারবে।
ডিসচার্জ ক্যালকুলেশন, হ্যাঁ।
তারপর আমার এই পরিকল্পনাটা প্রথম ধাপে এটা আমার করে নেওয়া, যাতে পূর্বাংশের জল, মোটর স্ট্যান্ডের ওই পারের জলটা যাতে কোনো অবস্থাতেই আমার বাকি যে মানে দিকে না যায়, সেটাকে করে আমি পাম্পিংয়ের ব্যবস্থা করতাম।
আচ্ছা
এটাই ছিল আমাদেরও প্রস্তাব ছিল এটাই। কিন্তু হলো না তো কিছু। এটা তো ওরা অ্যাকচুয়ালি ডাবল ইঞ্জিনের সরকার তো বলছে, ডাবল ইঞ্জিনে তো রাজ্য থেকে যদি কোনো প্রস্তাব যায় তার একটু গুরুত্ব দেওয়া দেখা, এটা তো মানে আমার মন্ত্রীরা শুধু চিন্তা করবেন, ভাববেন, যারা ইঞ্জিনিয়ার আছেন, আদার টেকনিক্যাল পার্সনসরা আছেন, ওনারা কি বিষয়টা নিয়ে ভাবতে পারেন না?
আচ্ছা আচ্ছা,
এটা ওনারা ভাবলে এই প্রস্তাব যে বিনিময়টা হবে, এইটাই তো গ্যাপ, এটাই তো গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট, একদম ঠিক, একদম ঠিক। সর্বশেষ এই মুহূর্তে বানভাসী ত্রিপুরাকে বাঁচানোর জন্য তোমার প্রস্তাব কি?
হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি এটাকে বানবাসী টোটাল পরিকল্পনা গ্রহণ করতে হবে, এবং সেই পরিকল্পনা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের যে এই যে বৃষ্টিটা হয়ে গেল, তো তথ্যগুলো কালেকশন করুন, কোন কোন জায়গাগুলো সাবমার্জ হয়েছে, আমার অ্যালার্ট সিস্টেম মানে আমি অ্যালার্ম মানে ওনাদেরকে সচেতন করার জন্য আমি বললাম, ধরুন একটা জায়গার মধ্যে কোনো ফিশারি আছে, ওনারা এটার উপর নির্ভরশীল, তো এত মিলিমিটার বৃষ্টি হলে এই জলাশয়টা ডুবে যাবে, মাছগুলো থাকবে না, বেরিয়ে যাবে।
কি কি করতে? হুম, বেরিয়ে যাবে, হ্যাঁ
এই বিষয়টা আগে তো আমি যদি জানাতে পারি, তাহলে তো ওই যে যিনি নির্ভরশীল, ওই মাছ চাষের বিষয়ে যে নির্ভরশীল, ওনাকে তো রক্ষা করা যেতে পারে। তারপর আমি যে এই জায়গাগুলোকে তুমি জলের নিচে ধান যদি চলেও যায়, তারপর এটা বেঁচে থাকে, এই ধরনের ভ্যারাইটি তো আছে। এটা কৃষকদের সঙ্গে কথা বললে, কৃষিজীবী যারা কৃষকরা আছেন বা আমাদের কৃষি দপ্তর আছে, ওদের সঙ্গে কথা বললে এই জিনিসগুলো হয়।
হ্যাঁ,
তাহলে আমরা চিহ্নিত করা, ওইভাবে পরিকল্পনা গ্রহণ করা, এই পরিকল্পনাগুলো গ্রহণ করতে হবে মানুষের স্বার্থে, জনগণ, ত্রিপুরা রাজ্যবাসীর স্বার্থে, রাজ্যবাসীকে কিছুটা দেওয়ার মানে রিলিফ দেওয়ার জন্য।
ঠিক ঠিক,
কিন্তু এই মানসিকতাই তো নেই। এখন তো রাষ্ট্রযন্ত্রটার উপরেই বসে আছে, এবং যা কাজকর্ম হচ্ছে তার থেকে কমিশন বাণিজ্য, এটাই তো চলছে।
আচ্ছা,
যে কমিশনটা পেলে আমার সংগঠনটা ঠিক থাকবে, তারপর নির্ভরশীল যারা তারা লেটেল বাহিনী হবে। তো এই তো পরিকল্পনা, আর তো কিছু নেই। কারণ ওরা কোনো চাকরি দিতে পারছে না, মানুষকে কোনো সুবিধা দিতে পারছে না, কিন্তু এই জিনিসটার উপর নির্ভরশীল হয়ে থাকলে পরে আমাদের অধীনস্থ থাকবে।
আচ্ছা,
আর মন্ত্রিসভায় যারা আছেন তারা কেন্দ্রের যিনি বলবেন তার বাইরে কথা বলার ওদের আমার মনে হয় না যে রাজ্যবাসীও তাই মনে করছেন যে ওনাদের কোনো সাহসই নেই যে নতুন করে দাবি করে একটা জিনিস আদায় করে আনা, সেটা নেই। আমরা আগে দেখতাম 70-এর দশকে টাকা, বাজেটের টাকা ফেরত গেলে মুখ্যমন্ত্রী প্রশংসিত হতেন।
না, ওদের তো দাবি যে আমরা দাবি করতে হয় না, আমরা এমনি পেয়ে যাচ্ছি।
না না না, কোথায়? এই যে আপনার আপার ক্যাচমেন্টে কত কত 171 কোটি টাকা বোধ হয় নাকি জাম বলে একটা ইয়ে বানাবেন, যার হাওড়া নদীর জলের যাতে অভাব না হয়, প্লাস আগরতলা শহরকে বাঁচানোর জন্য। কোথায় এইমস?
বড়
এইমস বড় বড় এইমস হবে ডিস্ট্রিক্টে নাকি ডিস্ট্রিক্ট ওয়াইজ নাকি এইমস হয়ে যাবে, দুটো তিনটে এইমস কোথায়? এবারে তো মুখ্যমন্ত্রী গিয়ে দাবি করে এসছেন ডোনারের বিরুদ্ধে যে এইমসের একটা করার জন্য, কোথায় সেটা? প্রচারটাই তাদের কাছে মুখ্য। মূল বিষয়টা হলো, কারণ ওদের মানে অপদার্থতা ঢাকার জন্য যে প্রচারটা করে মানুষকে বিভ্রান্ত করে রাখো, মানুষকে বুঝিয়ে রাখো, তাহলেই চলবে। সেটা কেন্দ্রের কথা, কেন্দ্রেই হোক আর রাজ্যেই হোক, তারা একইভাবে চলছে।
দীর্ঘদিন প্রাযুক্তিক হিসেবে এই রাজ্যে কাজ করেছে। এই রাজ্যের যে নদী বাঁধগুলি, অনেক প্রাযুক্তিকই বলছেন যে নদী বাঁধগুলি ভয়ঙ্কর রকমের খারাপ অবস্থায় রয়েছে, এগুলির দিকে কি নজর দেওয়া প্রয়োজন বলে মনে করেন?
হুম হুম আমি ওই দিন দেখছিলাম মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কথা বলছিলেন সোশ্যাল মিডিয়া, ওনারা নাকি রিং রোড ডেভেলপ করেছেন। তো রিং রোড ডেভেলপ করার ক্ষেত্রে প্রথম হলো বাঁধের উপর দিকে কোনো হেভি ভেহিকেল যেতে পারে না নিয়ম অনুসারে।
নিয়ম অনুসারে।
তো রিং রোড করার অর্থটা কি? এটা কি সাইন্টিফিক্যালি ওনারা টেস্ট করে করছেন, না এমনি একটা রিং রোড করতে হবে পরিকল্পনাহীন? তো বাঁধের অবস্থাটা কি দাঁড়াবে সেটা তো বোঝা যায়। এখানে দশমী ঘাটের এখানে হঠাৎ করে কি একটা কনস্ট্রাকশনের জন্য বাঁধ মার করতে শুরু করলো, তারপর দেখলাম যে অনেক মাটি, উর্বর মাটি নিয়ে নিয়ে ট্রাক বেরিয়ে যাচ্ছে। আমরা এগুলো কি হচ্ছে, এখানে কি কনস্ট্রাকশন হবে? বাঁধের নদীর সাইডে এটা কাটা যায় না,
একই ঘটনা চন্দ্রপুরের এখানেও হয়েছে।
চন্দ্রপুরে হয়েছে। তো এইগুলো তো মানে হোমজিক্যাল ডিসিশনস, যেটা যেটা কোনো অবস্থাতেই সাইন্টিফিক্যালি আমরা এটা অ্যাপ্রোচ করতে মানে চিন্তা করতে পারি না।
তাহলে পরিকল্পনা অনুযায়ী করলে আমাদের আগরতলা শহরকে রক্ষা করা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম ঠিক, বিজ্ঞানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বক্তৃতা হোক, আমরা বক্তৃতার বিরোধিতা করছি, বক্তৃতা হোক, প্রচার হোক, সব কিছু হোক, ডোনার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, রাজ্য সরকার রয়েছে, টাকার অভাব হবে কেন? ডোনার তো অনেক কথাই বলছে। গুয়াহাটির অবস্থা, ডোনারের আন্ডারে যে রাজ্যগুলি রয়েছে, তিনটে রাজ্যের কথা বলছি, আমাদের ত্রিপুরা রাজ্য, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম।
আসাম আসাম
আসামের অবস্থা কি সবাই দেখছেন, কি হচ্ছে দেখেন। বড়মুড়া সরি ব্রহ্মপুত্র নাকি গিলে খাচ্ছে, তাহলে এই ডোনার তার সহযোগী হস্তক্ষেপ কোথায় আমরা দেখতে পাচ্ছি? এটা দেখা অত্যন্ত প্রয়োজন। পাশে একটা কথা বলি, আগরতলা থেকে মালপত্র আসার, আগরতলায় মালপত্র আসার জন্য যে সোনারপুর জায়গাটা ক্রস করে আসে, কত কিলোমিটার জায়গা, আজকে এত বছর ধরে এই জায়গাটা ঠিক হচ্ছে না। বৃষ্টি হলেই নাকি ওখানে কাদার জন্য গাড়ি আটকে পড়ছে আর আমরা বেকায়দায় পড়ছি। এটা আর কতদিন শুনবো আমি জানি না, শুনে যাব, আমরাও বলে যাব, আপনারাও বলে যাবেন, সবাই বলতে থাকি যেখানে গিয়ে থামে। প্রাজক্তি নটরাজ দত্তকে খবরদার কথা নয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।